গোপালগঞ্জে যেন রণক্ষেত্র। ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির ডাকা পদযাত্রা ঘিরে সৃষ্টি হয় ভয়াবহ সংঘর্ষ। সোমবার বিকেলে সংঘর্ষের শুরু, রাত বাড়ার সাথে সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে গুলিবর্ষণ হয়। এ পর্যন্ত কমপক্ষে ৫ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। নিহতদের মধ্যে রয়েছেন এনসিপি কর্মী, পথচারী, এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাতে কারফিউ জারি করে স্থানীয় প্রশাসন। মাঠে নামে যৌথ বাহিনী, পুলিশের পাশাপাশি বর্ডার গার্ড ও র‍্যাব। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে হতাহতের বীভৎস সব দৃশ্য। ফেসবুক ও এক্সট্রা টুইটারে চলছে বিরোধীদের বিরুদ্ধে জনমত গঠনের প্রচারণা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কোনো একক ঘটনা নয়, বরং আসন্ন নির্বাচনের আগাম উত্তেজনার ইঙ্গিত। সরকার ও বিরোধী পক্ষের মুখোমুখি অবস্থান এখন রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নিচ্ছে। এখন প্রশ্ন একটাই, এই সংঘর্ষ কি কোনো বড় রাজনৈতিক ঘটনার ইঙ্গিত দিচ্ছে, নাকি সাধারণ মানুষের শান্তি আবারও রাজনীতির আগুনে পুড়বে? ঘটনার আপডেট জানতে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন সত্যিকারের খবর।